দিয়ে আমরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলাম, এই আন্দোলনটা সেই সুদূর লন্ডন থেকে আমার নেতা যেভাবে পরিচালনা করেছিল।
ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় র্যালিকে সফল করার লক্ষ্যে দেশবাসীকে যা বলেন নাসিক চব্বিশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবেদ হোসেন।
সম্মানিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নারায়ণগঞ্জ মহানগর এবং নারায়ণগঞ্জ জেলা তথা সারা বাংলাদেশ ব্যাপী নেতাকর্মী আছেন, সবার পক্ষে সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মহান বিজয় দিবস আমাদের জীবনে এক অনাবিল স্থিতি ভিত্তি তৈরি তৈরি করে গেছেন। মহান বিজয় আজকের দিনে আমরা বিজয় অর্জন করেছিলাম। এই দিনে আমাদের দেশ মুক্ত হয়েছিল। এই মুক্তির আন্দোলনকে, স্বাধীনতার আন্দোলনকে যে ডাক দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেদিন ছাব্বিশে মার্চ রাত্রে কালুরঘাট বেতার বেতার কেন্দ্র থেকে সেই ঘোষণা দিয়েছিলেন, একটি দল, একটি হায়নার দল, সেই হায়নার দল থেকে গত পাঁচই আগস্ট আমরা পূর্ণ স্বাধীনতা লাভ করেছি। একাত্তরে করেছিলাম সেই বিদেশি আতাতায়ী শক্তি পাকিস্তানের হায়নার হাত থেকে দেশকে স্বাধীন করেছিলাম। দুই হাজার চব্বিশে করেছি দেশের মধ্যে থাকা হায়নাদের হাত থেকে এই দেশকে স্বাধীন করেছি। আমরা মহানগরের নেতৃ, নারায়ণগঞ্জ মহানগরের নেতৃবৃন্দ অ্যাডভোকেট সাখাওয়াত আন্দোলন করেছিলাম। যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা যেই তাদেরকে অনন্ত প্রহরীর মতো পাহারা দিয়ে তাদের খাদ্য পানি সব সর্বত্র যোগান দিয়ে আমরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলাম, এই আন্দোলনটা সেই সুদূর লন্ডন থেকে আমার নেতা যেভাবে পরিচালনা করেছিল, সেই এই সুফল আমরা আজ সবাই ভোগ করতেছি। তবে একটা কথা, সে বইয়ে লেখা ছিল, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। হয়তো অবগত আছেন, আমাদের বন্দর থানা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল হক রানা ভাই গত ষোলোই জুলাইও আমাদেরকে দিয়ে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পানি এবং খাবার সংগ্রহ করে মানব বাচ্চাদের হাতে আমরা দিয়েছি। কিন্তু তেইশ তারিখে উনি একটা মামলায় হাজিরা হাজিরা দেওয়ার জন্য কোর্টে যায়। এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বানানো মামলায় ওনারা এই জেলে জেল দেয়।
ষোলো তারিখ বিজয় দিবসে আমরা স্বতঃস্ফূর্তভাবে র্যালিতে অংশগ্রহণ করব। অ্যাডভোকেট সাফাত ভাইয়ের নির্দেশ এবং অ্যাডভোকেট আউয়াল ইউসুফ খান টিউ এর নির্দেশে আমরা স্বতঃস্ফূর্তভাবে বিজয় দিবসে অনুষ্ঠিত চব্বিশ নং ওয়ার্ডের পক্ষ থেকে আমরা র্যালিতে অংশগ্রহণ করব।